আজ আমি এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা আমাদের প্রায় প্রতিটি পরিবার তথা পুরো সমাজ ব্যবস্থায় ক্যান্সারের মতো আক্রান্ত একটি ব্যাধি, তা হল হতাশা। হতাশা হল এমন একটি মানসিক অবস্থা বা অনুভূতি যা সাধারণত মানুষ আনন্দ বা উৎসাহ হারিয়ে ফেলে। মনে দুঃখ, বিষণ্ণতা, আগ্রহের অভাব প্রকট হয় এবং দৈনন্দিন কাজকর্মের প্রতি অনীহা সৃষ্টি হয়। এটি একটি স্বাভাবিক মানবিক আবেগ হতে পারে যা জীবনের কোনো কঠিন পরিস্থিতিতে বা অপ্রত্যাশিত ঘটনার পর অনুভব করে। তবে যখন এই অনুভূতি দীর্ঘস্থায়ী হয় এবং ব্যক্তির স্বাভাবিক জীবনযাত্রায় ব্যাঘাত ঘটায়, তখন তা একটি মানসিক স্বাস্থ্য সমস্যা হিসেবে বিবেচিত হয়, যাকে আমরা বিষণ্ণতা বা ডিপ্রেশন বলে থাকি। সহজ ভাষায় হতাশা এমন একটি অবস্থা যখন কোনো ব্যক্তি দীর্ঘ সময় ধরে খারাপ বোধ করে, কোনো কিছুতেই আনন্দ খুঁজে পায় না এবং মনে করে যেন তার আর কিছুই করার নেই বা সব কিছু অর্থহীন। হতাশার কিছু সাধারণ লক্ষণ: দীর্ঘস্থায়ী দুঃখ বা বিষণ্ণতায় থাকা, আগ্রহ বা উৎসাহ হারিয়ে ফেলা, ক্লান্তি বা দুর্বলতা অনুভব করা, ঘুমের সমস্যা অথবা অতিরিক্ত ঘুম বা ঘুমের অভাব, ক্ষুধার পরিবর্তন, বেশি খাওয়া বা কম খাওয়া, ওজন হ্রাস বা বৃদ্ধি পাওয়া, কাজে মনোনিবেশের অভাব বা সিদ্ধান্ত নিতে অসুবিধা হওয়া, নিজেকে মূল্যহীন বা অপরাধী মনে করা, বেশি করে মনে মৃত্যু বা আত্মহত্যার চিন্তা আসা। হতাশা একটি জটিল মানসিক অবস্থা এবং এর তীব্রতা ব্যক্তিভেদে ভিন্ন হতে পারে। সময়মতো সঠিক পরিচর্যা ও চিকিৎসার মাধ্যমে হতাশা থেকে মুক্তি পাওয়া সম্ভব। আমাদের বাংলাদেশে তথা সারা বিশ্বে তরুণরা হতাশায় বেশি আক্রান্ত হয়। তরুণরা হতাশায় বেশি আক্রান্ত হওয়ার পিছনে অনেকগুলো মানসিক, সামাজিক, পারিবারিক এবং প্রযুক্তিগত কারণ রয়েছে। যেমন ১. পরিচিতি ও আত্মপরিচয়ের সংকট বা আইডেন্টিটি ক্রাইসিস। তরুণ বয়সে মানুষ নিজের পরিচয়, ভবিষ্যতের লক্ষ্য ও জীবনের উদ্দেশ্য নিয়ে বিভ্রান্তিতে পড়ে। এই সময় তারা বুঝে উঠতে পারে না তারা কি হতে চায় বা সমাজ তাদের কাছে কি চায়। এই দ্বন্দ্ব হতাশার জন্ম দেয়। ২. উচ্চ প্রত্যাশা ও ব্যর্থতা। শিক্ষা জীবনে ভালো ফলাফল করার চাপ তরুণদের মধ্যে হতাশার একটি বড় কারণ। ভালো কলেজে বা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়া, ভালো চাকরি পাওয়ার জন্য প্রতিযোগিতা ও পরীক্ষার চাপ তাদের মানসিক স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব ফেলে। অনেক সময় বাবা মায়ের উচ্চ প্রত্যাশা ও সামাজিক চাপও তাদের হতাশাগ্রস্ত করে তোলে। পড়াশোনায় খারাপ ফল বা কাঙ্ক্ষিত লক্ষ্যে অর্জনে ব্যর্থতা হতাশা সৃষ্টি করতে পারে। ৩. প্রেম, সম্পর্ক ও বিচ্ছেদ।
তরুণ বয়সে সামাজিক সম্পর্কগুলো খুব গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। বন্ধুত্বের সম্পর্ক, প্রেমের সম্পর্ক এবং সমাজে নিজেদের গ্রহণযোগ্যতা নিয়ে তারা বেশ সচেতন থাকে। এই সময়ে বন্ধু বা প্রিয়জনের সাথে সমস্যা, বিচ্ছেদ বা প্রত্যাখ্যান তাদের মধ্যে গভীর হতাশা সৃষ্টি করতে পারে। এছাড়া বুলিং বা সামাজিক বর্জন বা সোশ্যাল এক্সক্লুশন তরুণদের মানসিক স্বাস্থ্যকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করে তোলে। 4, পরিবারের সমস্যা। পরিবেশ তরুণদের মানসিক স্বাস্থ্যে একটি বিশাল ভূমিকা পালন করে। পারিবারিক কলহ, বাবা মায়ের বিচ্ছেদ, আর্থিক সমস্যা অথবা পরিবারের সদস্যদের মধ্যে অসুস্থতা তরুণদের হতাশাগ্রস্ত করে তোলে। পরিবার থেকে পর্যাপ্ত সমর্থন বা বোঝাপড়ার অভাব হলে তারা একলিকতা অনুভব করতে পারে। এছাড়াও যদি পরিবারের অন্য কোনো সদস্যের মধ্যে হতাশা বা মানসিক অসুস্থতার ইতিহাস থাকে, তাহলে তরুণদেরও এর শিকার হওয়ার ঝুঁকি বেড়ে যায়। 5, প্রযুক্তি ও সামাজিক যোগাযোগ মাধ্যম। তরুণদের জীবনে যোগাযোগ মাধ্যম ব্যাপক প্রভাব ফেলে। একদিকে যেমন এটি যোগাযোগ সহজ করে, তেমনি এর কিছু নেতিবাচক দিকও আছে। সামাজিক মাধ্যমে অন্যদের নিখুঁত জীবন দেখে নিজের জীবনে অপূর্ণতার বোধ আসা অস্বাভাবিক নয়। অন্যের সাফল্যের সাথে নিজেদের তুলনা করা, সাইবার বুলিংয়ের শিকার হওয়া অথবা অনলাইন পরিচয়ের চাপ তরুণদের মধ্যে উদ্বেগ ও হতাশা বাড়িয়ে তোলে। অতিরিক্ত স্ক্রিন টাইম এবং ভার্চুয়াল জগতে বেশি সময় ব্যয় করাও তাদের বাস্তব জগতের সম্পর্ক থেকে তাদের বিচ্ছিন্ন করে দিতে পারে। 6, সাইবার বুলিং ও অনলাইন হেনস্থা। অনলাইনে মানসিক নির্যাতন, কটূক্তি বা হুমকি তরুণদের, বিশেষ করে তরুণীদের আত্মবিশ্বাস নষ্ট করে এবং মানসিক অবসাদের দিকে ঠেলে দেয়। 7, সমাজ ও সংস্কৃতিগত চাপ। শিক্ষা শেষে চাকরি পাওয়া, ব্যবসা শুরু করা বা নিজের পছন্দের পেশায় যেতে না পারা তরুণদের মাঝে ভবিষ্যৎ নিয়ে ভয় ও চাপ তৈরি করে। 8, সামাজিক তুলনা। তরুণরা নিজের সাফল্য বা ব্যর্থতাকে অন্যের সঙ্গে তুলনা করে দেখে, এতে আত্মসম্মান বোধ কমে যায় ও হতাশা বাড়ে। 9, মানসিক স্বাস্থ্য সচেতনতার অভাব। আমাদের সমাজে মানসিক অসুস্থতা এখনও লজ্জার বিষয় হিসেবে দেখা হয়। ফলে তরুণরা পরিবার বা বন্ধুদের সঙ্গে নিজেদের সমস্যার কথা বলতে ভয় পায়। 10, পেশাদার সহায়তা না নেয়া। অনেকেই মনোবিজ্ঞানী বা কাউন্সেলরের কাছে যেতে চায় না, কারণ তারা ভয় পায় যদি তারা পাগল বলে অপবাদ পায়। 11, শারীরিক ও হরমোনগত পরিবর্তন। বয়ঃসন্ধিকালে তরুণ তরুণীদের শরীরে ব্যাপক হরমোনগত পরিবর্তন আসে। এই হরমোনের ওঠানামা মেজাজের পরিবর্তন বা মুড সুইং, উদ্বেগ বা বিষণ্ণতার কারণ হতে পারে। মস্তিষ্কের রসায়নও এক্ষেত্রে একটি ভূমিকা পালন করে। কিছু নির্দিষ্ট নিউরোট্রান্সমিটারের ভারসাম্যহীনতা হতাশার কারণ হতে পারে। 12, আর্থিক অনিশ্চয়তা ও বেকারত্ব। বাংলাদেশে তরুণদের মধ্যে আর্থিক অনিশ্চয়তা এবং বেকারত্ব একটি বড় সমস্যা। পড়াশোনা শেষে ভালো চাকরির সুযোগ না পাওয়া অথবা পরিবারে আর্থিক চাপ থাকলে তরুণরা হতাশাগ্রস্ত হতে পারে।
ভবিষ্যতে নিজেদের অবস্থান নিয়ে অনিশ্চয়তা তাদের মানসিক চাপ বাড়ায়। 13, জেনেটিক্স ও মানসিক অসুস্থতার প্রবণতা। কিছু গবেষণায় দেখা গেছে, হতাশাসহ বিভিন্ন মানসিক অসুস্থতা বংশগত হতে পারে। পরিবারের মধ্যে যদি হতাশার ইতিহাস থাকে, তাহলে তরুণদের মধ্যে এর প্রবণতা বেশি দেখা যায়। এছাড়াও যদি আগে থেকেই কোনো মানসিক স্বাস্থ্য সমস্যা, যেমন উদ্বেগ, বাইপোলার ডিসঅর্ডার বা অন্য কোনো মানসিক অসুস্থতা থাকে, তাহলে হতাশা আরও বাড়তে পারে। 14, ট্রমা ও প্রতিকূল অভিজ্ঞতা। কোনো দুর্ঘটনা, শারীরিক বা মানসিক নির্যাতন, প্রিয়জনের মৃত্যু, প্রাকৃতিক দুর্যোগ বা অন্য কোনো আঘাতমূলক ঘটনা তরুণদের মধ্যে হতাশা সৃষ্টি করতে পারে। এই ধরনের অভিজ্ঞতা তাদের মনে গভীর ছাপ ফেলে এবং মানসিক স্বাস্থ্যের উপর দীর্ঘমেয়াদী নেতিবাচক প্রভাব ফেলে। 15, অপর্যাপ্ত মোকাবেলা কৌশল। অনেক তরুণই জীবনের চাপ, হতাশা বা কঠিন পরিস্থিতি মোকাবেলার সঠিক কৌশল জানে না। ছোটবেলা থেকে যদি তাদের সমস্যা সমাধানের দক্ষতা বা আবেগ নিয়ন্ত্রণের কৌশল শেখানো না হয়, তাহলে তারা সহজেই হতাশ হয়ে পড়ে। নেতিবাচক চিন্তাভাবনা, নিজেকে দোষারোপ করা বা সব কিছু থেকে নিজেকে গুটিয়ে নেওয়াও হতাশার কারণ হতে পারে। হতাশার লক্ষণ। তরুণদের মধ্যে হতাশার কিছু সাধারণ লক্ষণ হল অবিরাম দুঃখ বা মন খারাপ থাকা 2 সপ্তাহের বেশি, আগে যে কাজগুলো করতে ভালো লাগতো সেগুলোর প্রতি আগ্রহ হারিয়ে ফেলা, ঘুমের ধরনের পরিবর্তন, অতিরিক্ত ঘুম বা ঘুমের অভাব, ক্ষুধার পরিবর্তন, অতিরিক্ত খাওয়া বা না খাওয়া, যার ফলে ওজন কমে যাওয়া বা বৃদ্ধি পাওয়া, কাজে মনোনিবেশের অভাব বা সিদ্ধান্ত নিতে অসুবিধা হওয়া, শারীরিক ব্যথা, মাথা ব্যথা বা পেটে ব্যথা যার কোনো সুস্পষ্ট কারণ নেই, সামাজিক মেলামেশা থেকে নিজেকে গুটিয়ে নেওয়া, উত্তেজনা বা খিটখিটে মেজাজ, আত্মহত্যার চিন্তা বা নিজের ক্ষতি করার প্রবণতা। করণীয়: পরিবার, শিক্ষক ও সমাজের তরুণদের মানসিকভাবে সহযোগিতা করা উচিত। মানসিক স্বাস্থ্য নিয়ে সচেতনতা বাড়াতে স্কুল, কলেজে কাউন্সেলিং চালু করা উচিত। তরুণদের আবেগ নিয়ন্ত্রণ ও আত্মবিশ্বাস বৃদ্ধির জন্য প্রশিক্ষণ দেওয়া দরকার। সোশ্যাল মিডিয়ায় সময় কমিয়ে প্রকৃতি, বই পড়া, বন্ধুদের সঙ্গে সময় কাটানো উৎসাহিত করতে হবে। সবচেয়ে বেশি প্রয়োজন ধর্মীয় মূল্যবোধ জাগ্রত করা। তবেই আমাদের সমাজ সুন্দর ও সাবলীল হইবে। এই প্রত্যাশায় আমরা সকলে এগিয়ে আসি, পরিবার, সমাজ তথা আমাদের এই সোনার বাংলাদেশ গড়ার দৃপ্ত শপথ গ্রহণ করি।